নমস্কার প্রিয় বিদ্যার্থী, welcome to my channel the Math Babu. Math বাবুতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা টাইম অ্যান্ড ডিস্টেন্সের ক্লাস নাম্বার 9 করছি। অতএব আমাদের কিন্তু আজকে আমরা 76 নম্বর ম্যাথ থেকে স্টার্ট করছি। তো আমাদের টোটাল কত পিস ম্যাথ আছে? টোটাল 200 পিস ম্যাথ আছে, 216 পিস। 216 পিস আমরা যদি কমপ্লিট করি তাহলে আমাদের WBP, KP এবং রেলের জন্য এভরিথিং ডান। তোমরা জানছো যে 216 পিস মানে এক এক চ্যাপ্টার থেকে ম্যাথ করা মানে তোমাদের কতটা ম্যাথে স্ট্রং হতে পারে তোমাদের ধারণার বাইরে। তাই তোমরা বাড়িতে বসে না থেকে খুবই প্র্যাকটিস করো। তোমরা দেখতে পাচ্ছ রেলের কাট আপ কিন্তু টেকনিশিয়ান গ্রেড 3-তে 93, 94 এরকম কাট আপ চলে এসছে, 90 কাট আপ চলে এসছে। তাই এখন যেসব ছেলেমেয়েরা ফাঁকি দিচ্ছ বাড়িতে তারা অবশ্যই দিও না, দিও না। কথা হচ্ছে তোমরা এখন ফাঁকি দিও না, শুধুমাত্র বই পড়ো। তাহলে চলো আজকের ক্লাসে স্টার্ট করি আমার প্রিয় বিদ্যার্থী। প্রথম অঙ্ক তোমাদের সামনে বলছে পিটার শহর এর বাসিন্দা এবং পল শহর বি এর বাসিন্দা। তাহলে দেখো আমরা এইভাবে একটু আঁকি, আমাদের শহর এ আর শহর বি। তাহলে এ শহর এ পিটার, পিটার হচ্ছে শহর এর বাসিন্দা, এখানে এ শহর আর এটা হচ্ছে বি শহর। তাহলে পিটার হচ্ছে আমাদের কোন শহরের বাসিন্দা? শহর হচ্ছে এর। আর পল, পল হচ্ছে শহর বি এর বাসিন্দা পল। তারা একই সময় একই রাস্তা ধরে একে অন্যের শহরের দিকে যাত্রা শুরু করে। ব্যাস, তারা রাস্তায় কোথাও মিলিত হয়। আচ্ছা ধরো মনে করো এই রাস্তা দিয়ে যাচ্ছে, এও এই রাস্তা দিয়ে যাচ্ছে। রাস্তায় যাওয়ার পরে ধরো কোথাও একটা মিলিত হচ্ছে, তার মানে ধরো মনে করো আমি ধরে নিলাম এখানে মিলিত হয়েছে। তারা মিলিত হবার পরে এই পাশ দিয়ে কিন্তু পল যাচ্ছিল, এই পিটার যাচ্ছিল, আর এখান দিয়ে কিন্তু পল আসছিল। ধরো দুইজনের এখানে দেখা হয়ে গেল একই রাস্তাতে, রাস্তায় কোথাও মিলিত হয় এবং তাদের যাত্রা চালু রাখে। পলের সাথে দেখা হওয়ার পর পিটার তার গন্তব্যস্থলে যেতে 13.5 আওয়ার্স টাইম লাগে। অতএব এটা হচ্ছে পিটার। আর পলের যেতে টাইম লাগে হচ্ছে কত? 6 ঘন্টা। তাহলে 6 ঘন্টা এটা হচ্ছে পল, ঠিক আছে। তাহলে পলের টাইম লাগে 6 ঘন্টা। এবং পিটারের গতিবেগ বলে দিয়েছে, এই পিটারের গতিবেগ বলেছে 30 কিলোমিটার পার আওয়ার্স। তাহলে কি পলের গতিবেগ কত, মানে এর গতিবেগ স্পিড কত সেটা আমাদের চাইছে। ধরো এই অঙ্কের এইরকম ধরনের কন্ডিশনের জন্য আমরা কি করি, একটাই ফর্মুলা ইউজ করি। দেখো আমরা কি speed of A by speed of B, যদি এ বি এখানে থাকে রুট ওভার স্পিড, এবার time of B by time of A, তার মানে কি এটা জাস্ট চেঞ্জ হয়ে যাবে টাইমের রেশিও। তাহলে স্পিড এ মানে কত আছে তুমি বলবে স্যার 30, আর এটা বি এর স্পিড বার করতে বলেছে, এটা X equal to time B, time B মানে কত 6, তুমি লিখবে 6 বাই টাইম এ মানে কত 13.5। এটাকে ক্যালকুলেশন করলে ব্যাস তুমি বলবে স্যার এটাকে তুলে দাও, উপরে 0 লাগিয়ে দাও, তাহলে 15 দিয়ে কাটো, দেখো 4 15 60 আর 9 15 135। তাহলে দেন আমরা পাচ্ছি 30 বাই এক্স ইকুয়াল টু, এটা রুটের বাইরে আসে 2 বাই 3, 4কে রুট করলে 2, 9কে রুট করলে 3। তাহলে তুমি বলবে স্যার এটা কোনাকুনি কাটেন 15, আর কোনাকুনি গুণ করে দেন এক্স ইকুয়াল টু 3 15 45। তাহলে 45 is the correct answer, 45 kilometre per hours. অতএব কার গতিবেগ এটা? এটা আমরা কার গতিবেগ পেলাম? স্পিড অফ বি মানে পলের গতিবেগ। তাহলে বি এর গতিবেগ 45, option number C is the correct answer. দেখো এর ভিতরে কিছু নেই, শুধুমাত্র এই ফর্মুলাটা ইউজ করেই আমাদের কাজ কমপ্লিট করতে হবে। চলো, গীতা 120 কিমি পথ যায় স্টিমারে, 450 কিমি ট্রেনে এবং 60 কিমি স্কুটারে। বা দারুণ, গীতা কি করছে দেখো, ভালো করে বোঝো। আমাদের 120 কিলোমিটার যাচ্ছে কিসে? স্টিমারে। স্টিমার মানে এস দিয়ে দিলাম আমরা স্টিমারে। তারপরে দেন গীতা কি করছে? 450 কিলোমিটার যাচ্ছে কিসে? ট্রেনে। বা দারুণ। তারপরে গীতা কি করছে? আর 60 কিলোমিটার যাচ্ছে, তারপরে দেন 60 কিলোমিটার যাচ্ছে কিসে যাচ্ছে? আমাদের স্কুটারে যাচ্ছে, স্কুটারে 60 কিলোমিটার যাচ্ছে। বা দারুণ, স্কুটার মানে ইয়েস, কোথা থেকে? হায়দ্রাবাদ থেকে রুপকিতে যাচ্ছে। ব্যাস চলো, পুরো যাত্রার সময় লাগে 13 ঘন্টা 30 মিনিট। তাহলে এখানে 13 ঘন্টা মানে কত? তুমি বলবে স্যার 13 ঘন্টা মানে 13 পূর্ণ 1/2, এত ঘন্টা টাইম লাগে পুরো যাত্রাটা, মানে কতটা ডিস্টেন্স? তুমি বলবে স্যার টোটাল ডিস্টেন্স হচ্ছে 120 কিলোমিটার এখানে আছে, 450 আছে আর 60 আছে। যোগ করলে কত হচ্ছে? যোগ করলে বলবে স্যার এটা হলো 200 আর এটা কত? 450, মানে টোটাল 4 আর 2 650 কিলোমিটার টোটাল ডিস্টেন্স। 120 কিলোমিটার পথ আর 450 কিমি ট্রেনে আর 60 কিমি স্কুটারে, যা তাহলে আমাদের 650 যাচ্ছে। চলো আমরা দেখে নিই, ট্রেনের বেগ স্কুটারের বেগের 3 গুণ। বা দারুণ, দেখো স্কুটার এটা হচ্ছে আমাদের এস মানে স্কুটার, আর এটা হচ্ছে আমাদের কি, প্রথমে কি ছিল আমাদের স্টিমার। আচ্ছা স্টিমার এস টি দিয়ে দেই স্টিমার, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এটার গতিবেগ আমরা এক্স ধরে নিলাম, তাহলে এর 3 গুণ মানে কত? এর 3x, আর এর গতিবেগের হচ্ছে 1.5 গুণ। আচ্ছা 1.5 গুণ মানে তুমি বলবে স্যার 3x গুণ 2 1 2, মানে 1.5 গুণ মানে কত? 1 পৌনে 1/2 মানে 3/2, এটা উল্টে যাচ্ছে, তাহলে 2/3 কাটাকুটি মানে এটা 2x। তাহলে স্টিমারের গতিবেগ 2x পেলাম, ট্রেনের গতিবেগ 3x, আর এর গতিবেগ কত? x। চলো এইবার আমাদের কি চাইছে? বলেছে ট্রেনের বেগ কত সেটা চাইছে, তাহলে বেগ বার করতে হবে। আমরা কি জানি বেগ equal to speed equal to distance by হচ্ছে টাইম। তাহলে ডিস্টেন্স বাই আচ্ছা, বেগ বার করতে গেলে আমাদের কি করতে হবে? আগে আমাদের ফার্স্ট হচ্ছে টাইম দেওয়া আছে, এখান থেকে টাইম বার করতে হবে। তাহলে আমরা জানি টাইম ইকুয়াল টু কি লিখতে পারি? Distance by speed. তাহলে এই ডিস্টেন্স বাই স্পিড এইটা দিয়ে আমরা কাজ করব। তাহলে দেখো টোটাল ডিস্টেন্স কত আছে, তুমি বলবে স্যার 120, আর স্পিড কত আছে এটা 2x, plus এর ডিস্টেন্স কত আছে 450, তুমি বলবে স্যার এর স্পিড কত আছে 3x, দেন এর ডিস্টেন্স কত আছে 60, এর স্পিড কত আছে x। একত্রে টাইম লেগেছে কত? 13.1/2 ঘন্টা, মানে 13 দুনো 26 আর 1 কত? 27/2 ঘন্টা। তুমি বলবে ইয়েস স্যার। তাহলে চলো আমরা এটাকে ক্যালকুলেশন এক্স এর মান বার করতে হবে। তাহলে এটা কাটো, তুমি বলবে স্যার কত হয়? 60 হয়। তুমি বলবে এটা কাটো 150 হয়, তুমি বলবে এখানে 60। তাহলে টোটাল দেখো আমাদের এলসিএম হচ্ছে এক্স, আর এখানে 60 আর 60 120 আর 150, তার মানে আমরা কত পাচ্ছি প্রিয় বিদ্যার্থী? তাহলে পাচ্ছি আমরা 270। 270 ইকুয়াল টু 27 ভাগ হচ্ছে 2, 27 এটা 10, তাহলে এক্স ইকুয়াল টু 10 দুগুণ 20। তাহলে এক্স এর ভ্যালু আমরা কত পেলাম? 20। বলেছে ট্রেনের গতিবেগ কত, তাহলে ট্রেন ইকুয়াল টু কত আছে? 3x, মানে 3 গুণ 20, তার মানে 3 কুড়ি কত? 60। আমাদের 60 is the correct answer, অতএব option number A is the correct answer. দেখো আমাদের কোনো ব্যাপার নেই, যে কোনো ম্যাথ করা আমাদের অসুবিধা নেই। বলেছে রামু 52 কিলোমিটার পার ঘন্টা বেগে গাড়ি চালায়, 364 কিমি দূরত্ব অতিক্রম করতে তার কত সময় নেবে? তাহলে 52 কিলোমিটার আমি বলছি কত সময়, মানে টাইম ইকুয়াল টু, তুমি বলবে স্যার ডিস্টেন্স বাই স্পিড। তাহলে ডিস্টেন্স কত আছে? 52 কিলোমিটার, 52 কিমি পার ঘন্টা বেগে। আচ্ছা কত কিলোমিটার ডিস্টেন্স? 364 কিলোমিটার। কত? 364। আর কত কিলোমিটার স্পিড? 52 কিলোমিটার। কত ঘন্টা? 7 দিয়ে দেখো কেটে যাচ্ছে, তাহলে 7 ঘন্টা টাইম লাগবে। এই অঙ্ক আমাদের ইজি। দেখো সব অঙ্ক কিন্তু কঠিন হয় না, কিছু কিছু অঙ্ক আমাদের ইজি হয়, তো এর মধ্যে আমাদের এটা ইজি প্রসেস চলে গেল। সরি, যখন একটি গাড়ির বেগ 30% বৃদ্ধি পায়, দেখো গাড়ি বেগ 30% বৃদ্ধি, আমি যদি বলি প্রথমে স্পিড ছিল 100, পরে 30% বেড়ে গেছে মানে 130। তুমি বলবে স্যার এটাকে কাটো 10:13, এটা হচ্ছে স্পিডের রেশিও। টাইমের রেশিও কি হবে? ঠিক উল্টো, 13:10। এদের মধ্যে ডিফারেন্স কত আছে? তুমি বলবে স্যার 3। তাহলে 3 না হয়ে বলেছে কম সময় লাগে 24 মিনিট, আমি দেখতে পাচ্ছি 3 মিনিট কম সময় লাগে। প্রথমে 13 মিনিট ছিল, তারপরে 10 মিনিটে কনভার্ট হয়েছে, তাহলে 3 মিনিট নিশ্চয়ই কম সময় লেগেছে। অঙ্ক বলছে না 3 মিনিট নাই, 24 মিনিট কম সময় লেগেছে। লাঠির এই মাথাকে এই মাথা দিয়ে ভাগ, তুমি বলবে স্যার কত গুণ বেশি? 8 গুণ। 24কে 3 দ্বারা ভাগ করলে 8, এটা না হয়ে 8 গুণ বেশি। তাহলে আমাদের কত পাচ্ছি? তাহলে 3 8 24-এ 4, আর 8 1 8, আর কি 2, 8 আর 2 কত? তুমি বলবে স্যার 8 আর 2 10, মানে 104 মিনিট। তাহলে প্রাথমিক অবস্থায় 104 মিনিট লাগতো। 104 মিনিট সমান সমান আমি লিখতে পারি 1 ঘন্টা 44 মিনিট। 1 ঘন্টা কত? 44 মিনিট। তাহলে option number D is the correct answer আমার প্রিয় বিদ্যার্থী, option number D is the correct answer. চলো নেক্সট। একটি সময়ে এ এবং বি 240 কিলোমিটার দুটি ভিন্ন জায়গা থেকে একে অন্যদিকে যাত্রা শুরু করে। বা দারুণ, দেখো ভালো করে বোঝো, এ এবং বি, এ আর বি, এ কি করছে? গতিবেগ এখানে যাচ্ছে আর বি এদিকে আসে। টোটাল ডিস্টেন্স আছে এদের মধ্যে 240 কিলোমিটার। টোটাল ডিস্টেন্স আছে কত? 240 কিলোমিটার। তুমি বলবে হ্যাঁ স্যার 240 কিলোমিটার টোটাল ডিস্টেন্স। তাহলে দেখো এদের বেগের রেশিও বলে দিয়েছে, বা দারুণ, বেগের রেশিও এ আর বি এর বেগের রেশিও বলেছে, কত বলেছে? 5 আর 7। তুমি বলবে ইয়েস স্যার, বি এর বেগ 84, তাহলে 7 না হয়ে 84 বলছে। লাঠির এই মাথাকে এই মাথা দিয়ে ভাগ, 7 বারং 84, এটা না হয়ে কত? 5 বারং 60 কিলোমিটার পার আওয়ার। তুমি বলবে স্যার এর গতিবেগ পেয়ে গেছি 60 কিলোমিটার পার আওয়ার্স, আর বি এর গতিবেগ অলরেডি দেওয়া ছিল 84 কিলোমিটার পার আওয়ার্স। এ কি করছে? এই দিকে যাচ্ছে, আর বি কি করছে? এই দিকে আসছে। তাহলে যদি দুজন দুই সাইডে যায় সেই সময় গতিবেগ আমরা কি করি প্রিয় বিদ্যার্থী? যোগ করে দিই। তাহলে 60 আর এই 84 টোটাল যোগ করলে কত হচ্ছে? তুমি বলবে স্যার 60 আর 84 যোগ করলে 144 হচ্ছে। একে এবার টোটাল ডিস্টেন্স কতটা আছে? 240। এটাকে ভাগ করলে আমরা কত টাইম লেগেছে সেটা পাবো। কিন্তু দেখো এটা কিলোমিটার, এটাও কিলোমিটার পার আওয়ার্স, তাহলে ঘন্টা পাবো। এবার ঘন্টাকে মিনিটে কনভার্ট করতে গেলে কত? 60 দিয়ে গুণ করতে হবে। চলো এটাকে আমরা কাটাকুটি করি। তাহলে তুমি বলবে স্যার 6 দিয়ে কাটুন, 6 10কে 60, 6 দিয়ে 6 দুগুণ 12 24, তাহলে 4 6 24। আর এটা কাটলে কত? 10, 10 10কে কত? 100 মিনিট টাইম লাগছে। টোটাল কত? 100 minute. 100 minute, option number B is the correct answer. আমরা এক পরস্পর পরস্পরের সাথে দেখা হতে 100 মিনিট তাদেরকে চলতে হবে। চলো নেক্সট অঙ্ক আমাদের করি 81। এ এবং বি এর বেগের অনুপাত 4:5, বা দারুণ। বলছে এ আছে বি আছে, এদের বেগ কত আছে? বেগ আছে 4:5। তাহলে দেখো এ বি থেকে 20 মিনিট বেশি সময় নেয়, ব্যাস। তাহলে টাইমের রেশিও আমরা পাবো 5:4। আমি দেখতে পাচ্ছি 1 মিনিট বেশি সময় নিয়েছে, এক না নিয়ে 20। লাঠির এই মাথাকে এই মাথা দিয়ে ভাগ, 20 গুণ বেশি, এটা না হয়ে 20 গুণ বেশি হবে, তাহলে 100 মিনিট টাইম নিয়েছে। কত মিনিট? 100 মিনিট। বলছি এর বেগ যদি দ্বিগুণ হয়, দেখো 4 কিলোমিটার পার আওয়ার্স বেগে যখন যেত তখন 100 মিনিট টাইম লাগতো, এখন 8 কিলোমিটার পার আওয়ার্স বেগে যাবে। অতএব তুমি বেগকে বাড়িয়ে দিয়েছো, তার সময় কি কম লাগবে? তাহলে আগে লাগতো 100 মিনিট, তাহলে বেগ ডবল করেছো, তাহলে সময় কি হয়ে যাবে? অর্ধেক হয়ে যাবে।
50 কিলোমিটার, এই 50 মিনিট টাইম লাগবে তোমার। তাহলে option number C is the correct answer. 50 minute time লাগছে আমাদের টোটাল, কারণ আমরা বেগকে ডাবল করে দিয়েছি, তার জন্য সময় আমাদের অর্ধেক হয়ে যাবে আমার প্রিয় বিদ্যার্থী। চলো, অক্সিতা 300 কিমি দূরত্ব 50 কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে। বাস চলো 360 কিমি 30 কিমি পার ঘন্টা। তাহলে অক্সিতা কি করছে? চলো প্রথমে 300 কিলোমিটার পথ, 300 কিলোমিটার পথ সে যাচ্ছে 50 কিমি পার ঘন্টা গতিতে। তারপরে তুমি বলবে স্যার অক্ষিতা কি করছে, 360 কিলোমিটার পথ যাচ্ছে সে কত, 30 কিলোমিটার পার আওয়ার গতিতে। তারপরে দেন বলছে 420 কিলোমিটার পথ ও যাচ্ছে কত, 60 কিলোমিটার পার আওয়ার গতিতে। যদি পুরো যাত্রা তার গতিবেগ কিমি পার ঘন্টা অতএব কে হয়, তাহলে টোটাল কে। তাহলে আমাদের দেখো এখান থেকে আমরা আমাদের স্পিড দেওয়া আছে আর ডিস্টেন্স দেওয়া আছে, তাহলে স্পিড দেওয়া আছে আর ডিস্টেন্স দেওয়া আছে, তাহলে এখান থেকে আমরা বার করতে হবে আমাদের টোটাল গড় স্পিড। তাহলে গড় স্পিড বার করা মানে এই গড় স্পিড বার করা মানে ডিস্টেন্স বাই হচ্ছে কি টাইম। তুমি বলবে স্যার টোটাল ডিস্টেন্স কত, 300 আর 360 মানে 660 আর 420 1080, ডিস্টেন্স হচ্ছে 1080 বাই টাইম। টাইম কত? চলো এটাকে কেটে নিই, বলবা স্যার এটা কাটলে আমাদের কি হবে, এখান থেকে পাবো 6 ঘন্টা, এটা এটা কাটলে আমরা পাবো 12 ঘন্টা, এটা এটা কাটলে 6 7 42 7 ঘন্টা, 6 ঘন্টা 12 ঘন্টা 7 ঘন্টা, টোটাল মিলে আমি দেখতে পাচ্ছি 25 ঘন্টা হয়েছে। কত ঘন্টা? 25 ঘন্টা। আমি 5 দিয়ে কাটছি, এটা 5, আর এটা 5 দিয়ে কাটলে 5 2 10, 5 1 5, 5 6 30, 216/5। এইটাই হচ্ছে এই গতিবেগটার নাম কি, কে। তাহলে কে এর মান পেলাম 216/5। টোটাল 216 কিলোমিটার যেতে চাই, তাহলে কত সময় লাগবে? তুমি বলবে sir time equal to distance by speed. তাহলে ডিস্টেন্স কত আছে এখন 216 যাবে, কত স্পিডে 216/5, 5টা উপরে চলে গেল, এটা এটা কাটা, তাহলে 5 ঘন্টা টাইম লাগবে। অতএব option number A is the correct answer হয়ে যাবে। ব্যাস আমাদের কাজ খতম। দেখো যে কোনো অঙ্কের আমরা গাদ্দা বাঁচাতে পারি, কোনো অসুবিধা নেই। স্টপেজ ছাড়া একটি বাসের গতি 45 কিলোমিটার পার ঘন্টা এবং স্টপেজ সহ ইয়ার গতি 27 কিলোমিটার পার ঘন্টা। দেখো বাস যদি কখনো না দাঁড়ায়, ধরো মনে করো স্টপেজে যদি না দাঁড়ায়, কোনো স্টপেজে যদি বাস না দাঁড়ায়, তাহলে সে যদি ডাইরেক্ট যেত তাহলে তার গতিবেগ থাকতো 45 কিলোমিটার পার আওয়ার। কিন্তু সে যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়, তাহলে গতিবেগ কমে যায় 27 কিলোমিটার পার আওয়ার। কিন্তু অ্যাকচুয়ালি শোনো, ওর গতিবেগ কিন্তু একই থাকে, যে টাইমটা দাঁড়িয়েছে সেই টাইমটা তো বাস চলেনি, কিন্তু বাস যখনই যখনই চলেছে না কেন 45 কিলোমিটার বেগে চলেছে, কিন্তু আমি দাঁড়িয়েছি, তার জন্য আমার লাস্টের সময় হিসাব করে দেখা গেল আমার টোটাল গতিবেগ হয়েছে 27 কিলোমিটার পার আওয়ার্স, কিন্তু বাস কিন্তু কখনোই 27 কিলোমিটার পার আওয়ার্সে চলেনি, অল টাইম 45 কিলোমিটার পার আওয়ার চলেছে। দেখো বাস তো একই দিকে যাচ্ছে, তাহলে আপেক্ষিক গতিবেগ, এদের দুইজনের মধ্যে আপেক্ষিক গতিবেগ মানে 45 থেকে 27 বাদ। তাহলে তুমি বলবে স্যার কত? 45 থেকে যদি আমরা 27 বাদ দিই তাহলে পাবো আমরা 45 থেকে 27 বাদ বাই বাসের অরিজিনাল গতিবেগ কত? 45 kilometre per hour. আর যেহেতু দেখো এটা হচ্ছে আমাদের অরিজিনাল গতি, এটাকে মিনিটে কনভার্ট করতে গেলে 60 দিয়ে গুণ, তাহলে 45 থেকে 27 বাদ দিলে তুমি বলবে স্যার 18 বাই 45 ইন্টু কত? 60। তুমি বলবে স্যার 5 দিয়ে এই 15 দিয়ে কাটুন, 3 15 45, 15 4 15 60, 3 6 18, 4 6 24 মিনিট সেই স্টপেজে দাঁড়িয়েছিল। এই 24 মিনিট বাস চলেনি। অতএব বলেছে কত প্রতি ঘন্টায় বাসটি কত মিনিট দাঁড়িয়েছিল? 24 মিনিট করে দাঁড়িয়েছিল। চলো আমাদের নেক্সট অঙ্ক। একজন বালক বলছে টোটাল দেখো আমার প্রিয় বিদ্যার্থী, একটা বর্গক্ষেত্র মাঠ, একটা বর্গক্ষেত্র মাঠ মানে 38, এদিকেও 38, এদিকেও 38, এদিকেও 38, চারপাশে একবার সম্পূর্ণ ঘুরতে কত সেকেন্ড সময় নেবে যদি সে 6 কিলোমিটার পার আওয়ার গতিতে? তাহলে দেখো টোটাল সে কতটা যাচ্ছে, তুমি বলবে স্যার এখান থেকে এই পর্যন্ত যাচ্ছে 38, আবার এখান থেকে এই পর্যন্ত আসছে 38, আবার এখান থেকে এই পর্যন্ত যাচ্ছে 38, আবার এখান থেকে এই পর্যন্ত 38। তাহলে 38 গুণ কত? 4 বাই 6 কিলোমিটার পার আওয়ার্স বেগে যাচ্ছে। তাহলে তুমি বলবে স্যার নিচে 6, কিন্তু কিলোমিটার পার আওয়ার্স আছে, তাহলে এটা কত আর এটা মিটারে আছে, তাই এটাকে তোমাকে কি করতে হবে, তোমাকে কিলোমিটার পার আওয়ার্সকে মিটার পার সেকেন্ডে পরিণত করতে 5 বাই 18। তুমি বলবে স্যার উপরে 18 হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা দেখলাম কাটাকুটি করব 3 6 18, তাহলে 3 4 12 গুণ 38, তাহলে 38 গুণ 12, তুমি বলবে স্যার 8 দুগুণ 16 6, 3 দুগুণ 6 আর 8 দুগুণ 8 একে 8, 14 আর 1 15 5, আর 3 একে 3 আর 3 একে কত আসছে 3 আর 1 4, 456 বাই হচ্ছে 5, এটাকে ভাগ করলে 5 নং 45, 5 একে 5, 5 দুগুণ 10, অতএব 91.2। তাহলে কত আমাদের কত সেকেন্ড সময় নেবে? 91.2 সেকেন্ড সময় নেবে আমার প্রিয় বিদ্যার্থী। চলো নেক্সট অঙ্ক দেখি। রবি শহর এ থেকে শহর বিতে যাত্রা করে, ব্যাস কোনো ব্যাপার নেই। রবি তার গাড়ি সাধারণ গতি 2/5 গতিতে চালায়। তাহলে দেখো রবি শহর এ থেকে শহর বিতে যাচ্ছে, এ থেকে কোথায় যাচ্ছে? শহর বিতে। রবির গতিবেগ যদি, রবি মানে আর, প্রথমে যদি রবির গতিবেগ 5 থাকে তাহলে পরে কি হয়ে যাচ্ছে? 2 হয়ে যাচ্ছে। দেখো ভালো করে দেখো, 5, প্রথমে গাড়িটির সাধারণ গতি 2/5 হয়ে যায়, তাহলে প্রথমে 5 হলে পরে কত হয়ে যাচ্ছে? 2 হয়ে যাচ্ছে। তাহলে এটা আমরা স্পিডের রেশিও, রবির স্পিডের রেশিও পেলাম। তাহলে আমরা টাইমের রেশিও 2 আর 5 পেয়ে যাব। তুমি বলবে হ্যাঁ স্যার, এদের মধ্যে ডিফারেন্স কত? 3 মিনিট। বলছে 3 মিনিট দেরি হয়, আমি দেখতে পাচ্ছি 2 মিনিট আগে যেত আর এখন যাচ্ছে 5 মিনিট, অর্থাৎ 3 মিনিটের দেরি হচ্ছে। 3 মিনিট না হয়ে কত? 30। লাঠির এই মাথাকে এই মাথা দিয়ে ভাগ, 10 গুণ বেশি, এটা না হয়ে 10 গুণ বেশি, মানে 20 মিনিট টাইম লাগছে। এইবার দেখো এখানে আমাদের কি বলেছে, বলছে এ থেকে শহর বিতে পৌঁছাতে তার প্রাথমিক অবস্থায় তবে প্রথমে কত টাইম লাগতো? 20 মিনিট টাইম লাগতো। কত মিনিট টাইম লাগতো আমার প্রিয় বিদ্যার্থী? প্রায় 20 মিনিট টাইম লাগতো। চলো নেক্সট, বলছে একটি গাড়ি 5 ঘন্টায় 275 কিলোমিটার দূরত্ব যেতে পারে, বাস। তাহলে 275 কিলোমিটার যেতে পারে 5 ঘন্টায়। তাহলে গাড়িটির গতিবেগ চলো আমরা দেখে নিই, 275/5, এটা কাটাকুটি করলে আমাদের 55 আসছে কিলোমিটার পার আওয়ার। বলছে গতিবেগ 5 কিলোমিটার কমিয়ে দিয়েছে, তাহলে কত পড়লো? 50 কিলোমিটার পার আওয়ার। তাহলে 250 কিমি যেতে, এই গতিবেগে 250 কিমি যাবো, 250 ভাগ 50, তুমি বলবে স্যার কত ঘন্টা? 5 ঘন্টা টাইম লাগে। অতএব option number A is the correct answer. চলো আমাদের 87 নাম্বার কমপ্লিট করি। বলছে এ একটি যাত্রা 1 PM এর সময় 40 কিলোমিটার পার আওয়ার্স বেগে, তাহলে এটা কত? 40 কিলোমিটার পার আওয়ার্স বেগে এবার যাত্রা করে, এবং বি একই স্থান থেকে 1:40-এ, এটা 1:40-এ বি কিন্তু একই স্থান থেকে 50 কিলোমিটার বেগে যাত্রা করে। তুমি বলবে ইয়েস স্যার, সত্য কথা। একে ধরতে কত মিনিট সময় লাগবে? তাহলে দেখো আমি একটা কথা বলি, দুইজন কিন্তু একই দিকে যাচ্ছে, দুইজন একই দিকে যাচ্ছে, তাহলে আপেক্ষিক গতিবেগ কত হবে? তুমি বলবে স্যার দুইজন একই দিকে গেলে গতিবেগ আমরা কি করব? বিয়োগ করে দেবো। তাহলে চলো বিয়োগ করে দিই। তাহলে বিয়োগ করলে 10, আর 40 মিনিট এ পরে বার হয়েছে, এটা একটার সময় বার হয়েছে, আগে টাইমটা আমাকে সমান করতে হবে। তাহলে 1 ঘন্টায় যাচ্ছে 40 মিনিট, তুমি বোঝো ভালো করে বোঝো, 60 মিনিটে যাচ্ছে 40 কিলোমিটার, তাহলে আমার এইটা 40 মিনিট বেশি না, এই একটাই ছেড়েছে আর এই একটা 40-এ ছেড়েছে, তাহলে 40 মিনিটে কতটা যাবে? তুমি বলবে স্যার কাটো, 2 দুগুণ 4 আর 3 দুগুণ 6, তাহলে 80/3 মিটার, 80/3 কিলোমিটার পথ সে চলে যাচ্ছে। তাহলে টোটাল ডিস্টান্স আমরা পেয়েছি 80/3, আর আপেক্ষিক গতিবেগ কত আছে? তুমি বলবে স্যার 10। এটাকে কিসে প্রকাশ করতে বলেছে? মিনিটে, তাহলে অতএব 60 দিয়ে গুণ, তাহলে 80/3 গুণ 1/10 ইন্টু কত? 60। তাহলে এইটা এটা কাটা, 3 দুগুণ 6, তাহলে 8 দুগুণ 16, 160 kilometre is the correct answer. অতএব option number 160, option number D is the correct answer আমার প্রিয় বিদ্যার্থী। আশা করি তোমাদের ক্লাস খুবই ভালো লেগেছে। যদি ক্লাস ভালো লাগে তাহলে অবশ্যই the math বাবু চ্যানেলে তোমরা জয়েন থাকো, এবং তোমরা যদি আরও ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাও। আজকের ক্লাস শেষ করছি, যতক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম, গুড বাই, গুড নাইট, শুভরাত্রি।